শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে গত এগারো তারিখ। আড়াই ঘন্টা ধরে সেই বৈঠকের পরও জট কাটেনি। এখনো রাস্তাতেই রয়েছেন চাকরিহারা শিক্ষকরা। একদিকে অনশন চালিয়ে যাচ্ছেন তারা, অন্যদিকে ধর্মতলা ওয়াই চ্যানেলে চলছে অবস্থান। অসুস্থ অনশনকারী সুমন বিশ্বাস, তিনি অসুস্থ হয়ে পড়েন এসএসসি ভবনের সামনে, তারা অনশন চালিয়ে যাচ্ছিলেন। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে অবস্থান চলছে চাকরিহারা শিক্ষকদের, ধর্মতলায় শিক্ষকদের অবস্থান অব্যাহত এখনো। গান্ধী মূর্তির সামনে থেকে তাদের ওয়াই চ্যানেলে সরিয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। ঐশী, জীবিকা বাঁচাতে তারা রাস্তাকেই বেছে নিয়েছেন, পথে তারা রয়েছেন, অনশন আন্দোলন একই সঙ্গে চলে যাচ্ছে। কি বলছেন চাকরিহারা শিক্ষকরা বৈঠকের পর শিক্ষামন্ত্রীর সঙ্গে, কি আশা করছেন তারা?
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।
দেখো, চাকরিহারা শিক্ষকের একাংশ যেমন আচার্য সদনের বাইরে অর্থাৎ এসএসসি ভবনের বাইরে তারা এখনো অবধি অনশন চালিয়ে যাচ্ছেন। পঞ্চম দিনে তাদের অবস্থান এবং চতুর্থ দিনে তাদের অনশন পড়েছে। অন্যদিকে আরেকাংশ কিন্তু এখনো অবধি ওয়াই চ্যানেলে তাদের যে ধর্ণা অবস্থান তা চালিয়ে যাচ্ছেন। রিভিউ পিটিশন তারা কিভাবে অ্যাপিল করবেন এবং রিভিউ এর জন্য কি কি বক্তব্য তাদের থাকবে সেই সমস্ত বিষয়ে আইনজীবীদের সঙ্গে পরামর্শ করছেন। এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে সুমন বিশ্বাস নামের যিনি চাকরিহারা শিক্ষক যিনি অনশন করছিলেন তিনি গতকাল অসুস্থ হয়ে পড়েন। কি অসুস্থতা হয়েছিল তাকে জিজ্ঞেস করবো, কি শারীরিক সমস্যা হয়েছিল, হাসপাতালে ভর্তি হতে হয়েছিল?
উনি আমাদেরকে
আমি হঠাৎ করে রাত দেড়টা দুটো নাগাদ একবার মাথা ঘুরে পড়ে যাই।
দুর্নীতির দ্বারে নিয়ে এসে আমাদেরকে সবাইকে একটা জায়গায় ফেলে দিয়ে তিনি আমাদের চাকরিটা বাতিল করে দিয়েছেন।
তারপরে আমরা পুলিশের সাহায্য চাই, পুলিশ সম্পূর্ণ রকম অসহযোগিতা করে। তারপরে আমাদেরই সহকর্মীরা আমাকে ধরে নিয়ে এই সল্টলেক সাব ডিভিশন হসপিটাল সেখানে নিয়ে যায় চিকিৎসায়।
না, অবশ্যই আমাদের শরীর ক্লান্ত হয়েছে। আমাদের সাথী কালকে গত রাত্রে দুটোর সময় এমন অসুস্থ হয়েছে যে আমরা এখানটায় একটা অ্যাম্বুলেন্স নাই।
চিকিৎসক আমাকে বলেন যে আপনি অনশনটা তুলে নিন, আমার ডান কিডনির এখানে একটু সমস্যা আছে, একটা ইউএসজি করতে বলেন।
আমাদের পুলিশ প্রশাসনের এত অমানবিক মুখ যে তাদেরকে বারবার বলা সত্ত্বেও স্যার আপনারা একটু দেখুন, স্যার একটু দেখুন, ওনারা কোনো রকমের
এখানে লিখেছেন যে একটা ইউএসজি করে নেবেন। তো আমরা এখন এই পরিস্থিতির মধ্যে রয়েছি। যোগ
দিনে অনশন পড়লো আপনাদের, এখনো কি চালিয়ে যাবেন? শারীরিক অসুস্থতা হচ্ছে
আপনারা নিয়ে যান, ওনারা একটাও কথা আমাদের শুনেনি, ওনারা কোনো রকমের সহযোগিতা করেনি।
না, মাননীয় মুখ্যমন্ত্রী কতটা নির্মম ভাবুন। আমরা তো আমাদের বক্তব্য এটা, আমাদের যোগ্যদের তালিকাটা দিয়ে দিন, মিরর ইমেজ প্রকাশ করে রায় রিভিউ করে যোগ্যদের চাকরিটা বাঁচান।
এবং এই সহযোগিতা না করার মূলত যে দায়ী সে হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী।
সেজন্য আমরা চার দিন ধরে অনশনে আছি, তো সরকারের কোনো প্রতিনিধি আসেনি।
পুনর্বিবেচনার জন্য আপনারা আর্জি জানাবেন? আপনারা তো মনে হয় সেই রিভিউ এর জন্য।
হ্যাঁ, রায় রিভিউ করে যোগ্যদের বাঁচাতে হবে। দুর্নীতি হয়েছে, আর দুর্নীতির জন্য আমাদের পরিবার ভেসে যাবে, আমাদের লোন আছে, অসুস্থ বাবা মা আছে, আমরা কোথায় যাব? এইটুকুই আমাদের বক্তব্য। তার সরকার কতটা নির্মম।
দেখো, চতুর্থ দিনে তাদের অনশন পড়েছে, শারীরিক অসুস্থতার জন্য তাকে হাসপাতালে ভর্তিও হতে হয়েছিল। তবে অনশন তারা এখনো চালিয়ে যাচ্ছেন এবং জানাচ্ছেন যে রিভিউ পুনর্বিবেচনা করে তাদের যে চাকরি সেই সসম্মানে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং স্বপদে তাদেরকে পুনর্বহাল করতে হবে, এমনটাই দাবি তাদের।